সুকান্ত ঝিঙ্কু, ঝিঙ্কু কা ঝঙ্কার সবসে ভয়ঙ্কর বাউন্ডারি। পেরেক স্বাগত করেছেন তাকে বাউন্ডারি দিয়ে সুকান্ত ঝিঙ্কু। আসানসোল জামুরিয়ার বুক থেকে উঠে আসা এই খেলোয়াড় প্রত্যেকটা মরশুমে নিজের যাচ্ছে না, আজকে আরো একবার দুর্দান্ত একটা শুরু। এখান থেকে ওয়ান ব্রিং টু, একটাকে দুয়ে কনভার্ট করবেন, ব্যাক টু ব্যাক দুটো বাউন্ডারি ফ্রম সুকান্ত। দ্বিতীয় দিন টালিগঞ্জ পূর্বাচল ক্লাব, শুধু নাম নয় এটা ইমোশন প্রত্যেকের জন্য। সুকান্ত ঝিঙ্কু অন স্ট্রাইক, পেরেক কামব্যাক করতে চাইবেন হরিপালের ছেলে। এখান থেকে জায়গা বানিয়ে খেলার চেষ্টা পেরেক। এবং কেন পেরেককে বহু যুদ্ধের সফল সেনাপতি বলা হয় আরো একবার প্রুভ করে যাবেন। দুটো বাউন্ডারির পরে কামব্যাক, অ্যাঙ্গেলের বদল, কোনটা বদলেছেন, দৃষ্টিকোণটা কি বদলাবে, ওভার the wicket এসছেন। এখান থেকে short of length, out of the park, in the arc, out of the park, F O U R.
रात मैंने खेतों में तू आई नहीं।
এখান থেকে পেরেক দুর্দান্ত কামব্যাক। वो कहते हैं ना, comeback is better than setback. Sonu চাল পেরেক, পাঁচটা বলের খেলা হয়েছে এখনো পর্যন্ত, পাঁচ বল থেকে তিনটে বাউন্ডারি, দুটো ডট বল। রথ বদল, একেবারে সিলি মিড অফে একজন ফিল্ডার, মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করার জন্য এবং বাউন্ডারি রুখে দেওয়ার জন্য। তো কোথাও না কোথাও এখান থেকে ওভারটা কমপ্লিট করে যাবেন। প্রথম ওভারে খেলা শেষ।